Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক করে স্বাগতম আমার চ্যানেলে। গত ভিডিওতে আমরা ভার্বের ক্লাসিফিকেশন আমরা শিখেছি। We have get the knowledge of classification of verb, but we can not understand what is verb 1, what is verb 2 and what is verb 3. So in this video we have to learn what is verb 1, V1, V2, verb 2 and V3. তো এই জিনিসগুলো আমরা জানবো। অনেকে প্রশ্ন করে V1 কী জিনিস, V2 কী জিনিস, V3 কী জিনিস, তাদের জন্য এই ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখো। V1 মানে ভার্বের এক নম্বর ফর্ম, কাঠামো, FORM form, form মানে কাঠামো। V2 মানে ভার্বের 2 নম্বর ফর্ম, আর V3 মানে ভার্বের 3 নম্বর ফর্ম। এগুলো যদি না জানা যায় তাহলে কোনোভাবেই ইংরাজি স্ট্যান্ড করা সম্ভব নয়। কারণ আগের দিন বলেছিলাম যে ভার্ব হচ্ছে, verb is the heart of English, ইংলিশের হার্ট হচ্ছে ভার্ব। তাহলে এইগুলোকে ছাড়া সেন্টেন্স মেকিং অসম্ভব শুধু নয়, অসম্ভব শুধু নয় যে তুমি পারবেও না কোনোদিন, ঠিক আছে? তো ভার্বের ওয়ান ফর্ম কেমন? আমি জানি গো মানে যাওয়া, আমি জানি গো মানে যাওয়া, গো মানে যাওয়া। কিন্তু আমি যখন সেন্টেন্স মেকিং করব, তখন সেন্টেন্স মেকিং করার সময় তখন আমি বলবো আমি গিয়েছিলাম, তাহলে I go হবে? নো, I went হবে। তাহলে ওয়েন্টটা কোথা থেকে আসলো? ওয়েন্ট মানে কি? না, ওয়েন্ট মানে গিয়েছিল। ওমা, ওয়েন্ট মানে গিয়েছিল, তাহলে গো মানে কি? গো মানে যাওয়া। তাহলে এ কীভাবে বলাচ্ছে? আচ্ছা, তারপরে যদি বলি I have gone, ও বাবা, গন মানে কি? GONE, গন, গন মানেও গিয়েছিল। কি করে দুটো মানে এক হয়? কারণ এই জন্য এক হয় যে এটা ভি এর 1 নম্বর ফর্ম, এটা ভি এর 2 নম্বর ফর্ম, এটা ভি এর 3 নম্বর ফর্ম। তাহলে V1, V2 and V3 তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। V1 এর নাম হচ্ছে, V1কে আমরা প্রেজেন্ট ফর্ম বলি। ভার্বকে আমরা দুটো ভাগে ভাগ করে রেখেছি। তোমরা যদি গত ভিডিওটা না দেখে থাকো তাহলে প্লিজ গত ভিডিওটা দেখে নিও। ভার্বের ক্লাসিফিকেশন, ভার্বকে দুটো ভাগে ভাগ করা যায় এক প্রকারভাবে, সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব আর নন ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্বকে দেখো প্রেজেন্ট আর পাস্ট ফর্মে ভাগ করা যায়। ফাইনাইট ভার্বকে কয় ভাগে ভাগ করা যায়? প্রেজেন্ট আর পাস্ট। প্রেজেন্ট হচ্ছে V1, past হচ্ছে V2, আর V3 হচ্ছে পাস্ট পার্টিসিপল। এই যে পাস্ট পার্টিসিপল, এটা 3 নম্বর ভাগ। তাহলে তোমাদের করণীয় বিষয় কি? কেন শিখব, কিসের জন্য শিখব? সেন্টেন্স মেকিংয়ের জন্য শিখতে হবে, এবং শুধু শেখা নয়, এগুলোকে মুখস্থ কমপ্লিট রাখতে হবে। মুখস্থ না থাকলে সেন্টেন্স মেকিং পারা সম্ভব নয়। তাহলে ভালো করে দেখো, গো, ওয়েন্ট, গন, এভাবে মুখস্থ করে রাখবে, গো ওয়েন্ট গন। তাহলে এটা একটা হয়ে গেল। এবারে আমরা শুধু এক্সাম্পলগুলো করব আর সেগুলো মুখস্থ করে নেব। তাহলে আমি কিছু কিছু করে ভার্বের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ফর্ম করে নিয়ে আসবো, সেগুলো তোমরা দেখে নেবে প্রত্যেকদিন, তাহলে বেস্ট হবে, তাহলে মুখস্থ করা হয়ে যাবে। আর একটা কথা, কোনো জিনিস যদি বারবার রিভিশন করা হয়ে যায়, কোনো ভিডিও যদি একবার করে দেখা সম্ভব হয়, তাহলে সেটা এমনিতেই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? যেমন ধরো ইডি দিয়ে শব্দ, যেমন CLOSE close, লাস্টে কি আছে? ই আছে না? তাহলে এখানে CLOSE হবে, তার সঙ্গে শুধু ডি যোগ হয়ে যাবে। এখানেও তাই CLOSE, শুধু লাস্টে কি হবে? ডি যোগ হবে। তাহলে খেয়াল করে দেখো, ক্লোজ মানে বন্ধ, বন্ধ করেছিল, বন্ধ করেছিল, বন্ধ, বন্ধ করা, এটা বন্ধ করেছিল, আর এটাও বন্ধ করেছিল। সর্বদা মাথায় রাখবে এই যে মিনিংটা হবে, এটারও মিনিং তাই হবে, বাট এটা ডিফারেন্ট আছে, ঠিক আছে? ওকে, তাহলে এটা গেল ক্লোজ। তারপর এরকম আরেকটা example walk, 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 walk মানে হাঁটা, এর সঙ্গে পুরোটা ইডি যোগ হবে, ওয়াকড, এটাও ওয়াকড। আচ্ছা বলো তো দেখি কেমন পারো, ওয়াক মানে যদি হাঁটা হয় তাহলে এটা মানে কি হবে? ওয়াকড মানে কেউ যদি বলতে পারো কমেন্ট করে জানিয়ে দিও এখানে স্টপ করে, আর যদি না জানতে পারো তাহলে জেনে নাও হেঁটেছিল। এইভাবে মানেগুলো হবে। যদি বলি আমি হাঁটি, সে হাঁটে, তাহলে he walk, he walks, I walk. যদি বলি সে হেঁটেছিল, he walked, I walked, ঠিক আছে? তাহলে এখানেও ডি যোগ হবে, এটাও মানে সেম হবে। এই হচ্ছে ভার্বের 1 নম্বর ফর্ম, ভার্বের 2 নম্বর ফর্ম আর ভার্বের 3 নম্বর ফর্ম। ভার্ব ক্লাসিফিকেশন আমরা শিখে গেছি, তার ফর্মের ডিভিশনটা এটা রইল। তো যদি কারোর অসুবিধা হয় যে না এগুলো বুঝতে কিছু অসুবিধা হচ্ছে, তাহলে আমাকে কমেন্ট করো, আমি আবারও বুঝিয়ে দেবো। কিন্তু এখানে সিম্পলস বিভাগ হচ্ছে ভার্বের 1 নম্বর, ভার্বের 2 নম্বর, ভার্বের 3 নম্বর। এছাড়া ভার্বের 4, 5, 6 নম্বরও আছে, আমরা জানি 4, 5, 6ও আছে, কিন্তু সেগুলো সিম্পল, কিন্তু এইগুলো সিম্পল নয়, এগুলোকে মুখস্থ করতে হয়। তো মুখস্থ করতে গেলে go went gone, close closed closed, walked walked walked, এরকম করে মুখস্থ করতে হবে। তো আজকে এই তিনটি করলে করলাম, প্রত্যেকদিন তিনটি করে করো, তাহলে বেস্ট হবে, তাহলে তোমাদের মনেও থাকবে আর রিডিংয়ের সুবিধা হবে। আচ্ছা, তো তোমরা অবশ্যই আমার এই ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখো, তাহলে তোমাদের জ্ঞানটা আরও বৃদ্ধি পাবে। আরেকটা কথা, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করো। বেল আইকনটা চেপে নোটিফিকেশানেরগুলো পাওয়ার জন্য আমাকে নোটিফিকেশানের বেলটা অন করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো, প্লিজ বেশি করে শেয়ার করো, যাতে বন্ধুবান্ধবরা উপকৃত হয়। Thank you, সুস্থ থেকো, ভালো থেকো।